নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব tangra macher tel jhal recipe. তবে এই রান্নাটা নতুন না, আমি কিভাবে করব সেটা এই ভিডিওতে দেখাবো। তবে গরম ভাতের সাথে এই tangra macher tel jhal অসাধারণ লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিয়েছি আমি এখানে 200 গ্রাম পরিমাণে মাঝারি সাইজের ট্যাংরা মাছ। মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে নুন, সামান্য একটু হলুদ, দেবো 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল, আর দেবো 1 চা চামচ পরিমাণে ভিনিগার। দিয়ে আমি সবকটা উপকরণ ভালোভাবে আমি মেখে নেব। এখানে তেলটা দিলাম, এতে মাছটা ভাজবার সময় আর ফাটবে না। আর ভিনিগারটা দিলাম, মাছের একটা আষ্টে গন্ধ থাকে, সেই আষ্টে গন্ধটা চলে যাবে। এখানে আপনারা লেবুও ব্যবহার করতে পারেন। এরপর মাছটা আমি 10 মিনিটের জন্য রেখে দেব। নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা একটু বড় টুকরো করেই কেটে নেব, যেহেতু এটা পেস্ট করব তাই। পেঁয়াজটাও একই রকমভাবে আমি কেটে নেব। পেঁয়াজ আর টমেটোর একটা আমি পেস্ট বানিয়ে নেব। নিয়েছি একটা মিক্সিং জার। দেখুন পেস্ট আমার বানানো হয়ে গিয়েছে। এরপর নিয়ে নিচ্ছি একটা ফ্রাই প্যান। 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। দিয়ে আমি তেল গরম হলে মাছগুলো একে একে আমি দিয়ে দেব। তবে এই রান্নাটা সর্ষের তেলে করলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দেখুন আমি মাছগুলো একে একে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন। দেখুন এক সাইড ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি অন্য সাইডটা ভেজে নেবার জন্যে। মাছগুলো বেশি লাল করে ভাজবার প্রয়োজন নেই, তবে জ্যান্ত মাছ বেশি লাল করে ভাজলে এর স্বাদটা অনেকটাই কমে যায়। দেখুন মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। ঠিক এইরকমভাবেই ভাজবেন, এর থেকে বেশি লাল করবেন না।
এরপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব 1/4 চা চামচ পরিমাণে কালো জিরে আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে দু টুকরো করে দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ড মতো একটু লো ফ্লেমে ভেজে নেব। এরপর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আদা রসুন বাটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। সময় গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। থেকে 30 সেকেন্ড মতো আমি মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে টমেটো বাটা। টমেটো বাটা দিয়েও আমি আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিলে এরপরে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দেবো 1 চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। যেহেতু এটা তেল ঝাল তাই একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। তবে নুন ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণে কড়াইশুঁটি। ফ্রেশ কড়াইশুঁটি দিয়ে ঝোল কিংবা ঝাল রান্না ভীষণই ভালো লাগে। পরে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে চিনি। দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। 25 থেকে 30 সেকেন্ড মতো দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু এটা তেল ঝাল, পাতলা ঝোল হলে একদমই ভালো লাগে না, তাই এটা একটু গায়ে মাখা মাখা হবে, তাই প্রয়োজন মতো অল্প করে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন। ঝোলটাকে ফুটতে দেওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট পরে ঝোলটা আমার ফুটে উঠেছে। ঢাকা খুলে দেখে নেব। এখন ঝোলটা আমার ফুটে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি ঝোলের সাথে একটু মিশিয়ে নিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মতো ফুটতে দেব।
2 থেকে 3 মিনিট পরে মাছটা সিদ্ধ হয়ে গেলে নামানোর সময় আমি 1 টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তবে এই ফ্রেশ ধনেপাতা কুচি দিলে এই তেল ঝাল রান্নার স্বাদকে অনেকটাই বাড়িয়ে দেয়। তেল ঝাল রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদের ভীষণই ভালো লাগবে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা পুরো দেখবার জন্যে অসংখ্য ধন্যবাদ।